আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এখানে একুরিয়াম দেখতে বাচ্চা কাচ্চা সহ আরো অনেকে আছে। আচ্ছা ভাইয়া, এটা কবে থেকে স্টার্ট হয়েছে?
এটা আমি জব করতেছি 2 বছর হলো। এটা মেবি মনে হয় 2016 সাল থেকে চালু আছে।
আপনি কি কক্সবাজারের?
না না, আমরা বাইরে, সবাই বাইরে। এখানে যতজন জব করতেছি, এখানে কেউ লোকাল নাই, সবাই বাইরে।
এটা কি প্রাইভেট নাকি গভর্নমেন্টের?
এটা প্রাইভেট।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা সকাল 9:30 থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে।
কি কি আছে এখানে?
এখানে আপনি সমুদ্রে 200 প্লাস প্রজাতির মাছ দেখতে পারবেন। সমুদ্র দেখলেন, কিন্তু সমুদ্রের ভিতরে কি আছে এটা এর ভিতরে আসলে বুঝতে পারবেন আপনি।
এটা কিভাবে তৈরি করা হয়েছে এটা?
এটা আমাদের একটা টানেল আছে, এটা মূল আকর্ষণ আমাদের এখানে টানেল। আমাদের মানে অ্যাকুরিয়ামের মতো করে তৈরি করা আছে প্রত্যেকটা জিনিস এইভাবে আর কি।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন ঘুরে দেখবো ভিতরে কি আছে। সো চলুন যাই ভিতরে, সবকিছু দেখাই আপনাদের। আচ্ছা, এখানে শুরুতে ঢুকতে এন্ট্রিতে আমরা ছোট ছোট মাছ দেখতেছি, একুরিয়ামের মতো যেরকম থাকে ওই রকম। তারপর ভিতরে আছে ভয়ঙ্কর পিরানা মাছ। আসলে দেখতে অনেক ডেঞ্জারাস লাগতেছে পিরানা মাছগুলোকে। এগুলাতে দাঁত আছে হয়তো। এই দেখেন কত ম্যাসিভ আকারের মাছ, সত্যি অনেক ভয়ঙ্কর লাগতেছে দেখে।
তারপর এখানে আপনারা চাইলে সেই শৈশবে ফিরে যেতে পারবেন মাছকে খাবার খাওয়ানোর জন্য। বাচ্চারা যেভাবে শৈশবে বিভিন্ন উপায়ে মাছকে খাবার খাইয়ে থাকে সেই সুযোগও রয়েছে। আপনারা চাইলে ফিডারের মাধ্যমে মাছকে এইভাবে সুন্দরভাবে খাবার খাওয়াতে পারবেন, যেটা ছিল খুবই অসাধারণ একটা মুহূর্ত। মাছগুলা সবগুলা কাছে চলে আসছিল এবং হাত থেকে খাবারগুলা খেয়ে নিচ্ছিল। দেখেন কত সুন্দরভাবে খাবারগুলা খাচ্ছিল এবং আমার সহ যারা যারা ছিলাম সবাই অনেক আনন্দ পেয়েছে এই বিষয়টাতে, কারণ মাছগুলা একদম হাতের কাছে চলে আসাতে এবং এত কালারফুল মাছ সবগুলা দেখতে খুবই সুন্দর লাগছিল। এবং আমরা অনেকবার খাবার কিনে কিনে খাওয়াচ্ছিলাম, আমার ভাতিজাও অনেক সময় ভরে খাওয়াচ্ছিল এই মাছগুলোকে খাবার। তারপর আমরা এক একটা মাছ দেখার জন্য চলে যাচ্ছিলাম। এটা ছিল জায়ান্ট ফিশ। তারপর আমরা একের পর এক, এটা ফ্রেশ ওয়াটার টার্টেল, যেটা ছিল আমার কাছে সবচেয়ে পছন্দের একটা জিনিস। এত ছোট্ট একটা কচ্ছপ দেখেন কত সুন্দরভাবে চলাচল করছে, আমার কাছে খুবই ভালো লাগছিল বিষয়টা। এখানে জায়ান্ট গৌরামি নামে একটা মাছ, দেখেন এই মাছগুলা কত বড় বিশাল ম্যাসিভ আকারের মাছ, যেগুলো ছিল দেখতে খুবই সুন্দর। এবং যদি কাছে থেকে জীবন্তভাবে এগুলা দেখা যায়, মানে মনটা জাস্ট ফ্রেশ হয়ে যায়। মানে এত জীবন্ত জিনিস কাছ থেকে দেখা মনে হচ্ছিল সাগর পাড়ে আমরা হাঁটছি।
সবগুলো মাছ যদি দেখাতে চাই তাহলে আজকে অনেক লং ভিডিও হয়ে যাবে, সেজন্য আপনাদেরকে কিছু কিছু স্পেশাল মাছগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। এটার নাম ছিল প্যারট অর্কিড। এটা হচ্ছে তুতা পাখি যেরকম, তুতা পাখির ঠোঁট যেরকম হয়ে থাকে সেই টাইপের একটা মাছ, এজন্য নাম ছিল প্যারট অর্কিড। তারপর এখানে আছে আমরা যে রুই কাতলা যে ধরনের টাইপের মাছ খেয়ে থাকি সেই ধরনের প্রজাতির একটা কার্প জাতীয় ফিশ। দেখেন কত বড় আকারের। তারপর এখানে ছিল আরাগাইমা নামে আরেকটা মাছ। দেখেন এটা কত ম্যাসিভ আকারের, কত বিশাল সাইজের একটা মাছ। এর নাম হচ্ছে আরাগাইমা। দেখুন টানেলে প্রবেশ করার পূর্ব মুহূর্তে এইখানে একটা কচ্ছপ আমাকে স্বাগত জানাচ্ছিল। হ্যালো কচ্ছপ, কেমন আছো তুমি? মানে কচ্ছপটা মনে হচ্ছিল আমাকে হাত ধরে হ্যান্ডশেক করবে এখন, এতটা কাছে, জাস্ট কাচের একটা ব্যারিয়ার ছিল এর মাঝখানে, বাট মনে হচ্ছিল যে একদম তার সাথে আমি কথা বলতেছি। এটা দেখতে অনেকটা বয়স্ক মনে হচ্ছে, যেটা অনেক বয়স্ক একটা কচ্ছপ। এবং এখানে সে শুয়েছিল এবং একটু পর পর তার বিভিন্ন ধরনের খাবার, যেমন ছোট ছোট মাছ সেগুলা খাওয়ার জন্য অ্যাটেম্পট নিচ্ছিল, সেগুলা ধরে ধরে খাচ্ছিল কচ্ছপটা। এবং দেখুন এই যে আরেকটা মাছ কিভাবে নড়াচড়া করতেছে। এখন আপনাদেরকে টানেলের ভিতরে প্রবেশ করাবো। চলুন যাই টানেলের ভিতরে কি কি আছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। আসলে টানেলের ভিতরে যাওয়ার পরে যে এইভাবে শকড হবো সেটা নিজেও বুঝতে পারিনি। দেখেন মাথার উপর দিয়ে কিভাবে শার্ক চলে যাচ্ছে, মনে হচ্ছিল আমাদেরকে এখন খেয়ে ফেলবে। এরকম একের পর এক বিভিন্ন প্রজাতির মাছ দেখে আসলে নিজেরা অভিভূত হচ্ছিলাম। কত ভিন্ন প্রজাতির ভ্যারাইটি যে আসলে সাগরের নিচে আছে সেটা শুধু আল্লাহ মাত্র জানে। কত প্রজাতির মাছ যে এখনো আবিষ্কার করা বাকি, শুধু আল্লাহর নিয়ামত উপভোগ করার জন্য আমাদের শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত ধরনের প্রজাতির মাছ দেখার সৌভাগ্য করে দিয়েছিল ওই দিন, এবং কত প্রজাতির মাছ যে মানুষ এখনো আবিষ্কারও করতে পারেনি সেটা মানুষও জানে না হয়তো। সমুদ্রের তলদেশে কি কি থাকতে পারে সেটা আসলে না জানলে কেউ বুঝতেও পারবে না। দেখুন এটা হচ্ছে এক ধরনের চিংড়ি। চিংড়ি মাছ কখনো এরকম দেখছেন? এটা হচ্ছে ম্যান্টিস শ্রিম্প নাম। এবং এটাও দেখেন আরেকটা প্রজাতির চিংড়ি মাছ। তারপর এখানে ফুট মাসাজেরও ব্যবস্থা ছিল, যারা যারা পায়ে ওই মাছ দিয়ে ফুট মাসাজ করান তারা চাইলে 100 টাকা দিয়ে এখানে মাসাজ করতে পারবেন। এইভাবে আপনাদের সময়টা কোন দিক দিয়ে কেটে যাবে সেটা নিজেও বুঝতে পারবেন না। এবং এটা ছিল লজ্জাবতী কাঁকড়া। আসলে মাছটা টাচ করারও খুব ইচ্ছা হচ্ছিল যে আসলে এটা লজ্জা পায় নাকি দেখার জন্য, বাট সেই সুযোগ ছিল না। এইভাবে আমাদের সময়গুলো খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছিল। এই যে ছিল জেলিফিশ, এবং দেখতে দেখতে আমরা প্রায় 1000 প্রজাতির মাছের মতো ওই দিন দেখেছিলাম, যেটা ছিল খুবই মনোমুগ্ধকর এবং খুবই প্লেজেন্ট।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।